প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আসছে বিদ্যাসাগরের জন্মদিন, তাই সেই জন্মদিনে বিশেষ শ্রদ্ধার্ঘ্য জানাতে বিদ্যাসাগরের জীবনী নিয়ে হাতে লেখা প্রতিযোগিতা মেদিনীপুর শহরে রবিবার সকাল নটা থেকে এই প্রতিযোগিতার আয়োজন করা হলো মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে, যেখানে কয়েকশো ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। দেখছেন সেই ছবি। মেদিনীপুর শহরের দুটি সংস্থার উদ্যোগে এই আয়োজন করা হয়েছিল রবিবার সকাল নটা থেকে। দর্শক বন্ধু, মূল লক্ষ্য বিদ্যাসাগরের জীবনী নিয়ে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করা এবং হাতের লেখার প্রতি জোর দিতে, হাতের লেখাতে যত্নের ক্ষেত্রে জোর দিতেই এই আয়োজন করা হয়েছিল। মেদিনীপুর শহরের যে দুটি সংস্থার উদ্যোগে এই আয়োজন করা হয়েছিল হাতে লেখা প্রতিযোগিতা। আসছে বিদ্যাসাগরের জন্মদিন, সেই জন্মদিনে বিশেষ শ্রদ্ধার্ঘ্য জানাতে বিদ্যাসাগরের যে জীবনী, সেই জীবনী নিয়ে হাতে লেখা প্রতিযোগিতা। দেখছেন সেই ছবি। কয়েকশো ছাত্রছাত্রী কচিকাঁচা অংশ নিয়েছিলেন এই হাতে লেখা প্রতিযোগিতায়। হাতের লেখার প্রতি জোর দিতে, হাতের লেখাতে যত্নের ক্ষেত্রে জোর দিতেই এই আয়োজন করা হয়েছিল। শুনুন আয়োজকদের পক্ষ থেকে কি জানানো হয়েছে পুরো বিষয়ে।
দেখুন, স্বপন বুড়ো স্মৃতিরক্ষা সমিতির জন্মলগ্ন থেকে আমরা ঠিক করেছিলাম যে একজন মনীষীর জন্মদিন আমরা পালন করব বড়ভাবে। তা বিভিন্ন মনীষী নিয়ে ভাবনা চিন্তা করার পরে আমরা দেখলাম যে বিদ্যাসাগর মশাই হচ্ছেন বাংলার পথিকৃৎ এবং তাকে নিয়ে আমাদের কিছু কাজ বড় করে করা উচিত। এবং যেহেতু আমরা স্বপন বুড়োকে নিয়ে কাজ করছি এবং স্বপন বুড়ো উনিশশো আশি সালে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছিলেন, সেই জন্য আমরা এই বিদ্যাসাগর উৎসবটাকে বড় করে করব বলে নির্ধারণ করি। সেই সূত্রে আমরা যেহেতু বিদ্যাসাগর মশাই মেদিনীপুরের লোক, তাই আমাদের পশ্চিমাঞ্চল সমন্বয় স্বপন বুড়ো স্মৃতিরক্ষা সমিতি, তাদেরকে আমরা এই দায়ভার তুলে দিই যে এই কর্মসূচি করতে। তখনই এটা চিন্তা হয় যে কি কর্মসূচি করলে একটা বড় মাপের লোক সমাগম হবে, সমাজের একটা প্রভাব ফেলবে। তখনই এই হাতের লেখা প্রতিযোগিতাটি আমাদের নজরে আসে যে হাতের লেখা প্রতিযোগিতা সব জায়গায় হয় না সেরকমভাবে, এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন রকম শিক্ষণীয় বিষয় আমরা তাদেরকে দিতে পারি। আমাদের যে কন্টেন্টটা আমরা যেটা দিচ্ছি, যেটা দেখে তারা লিখবে, সেটা ইংরেজিতে হোক বা বাংলায় হোক, যারা সেটা তারা পছন্দ করে নেবে, সেটার মধ্যে সম্পূর্ণভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জড়িত কর্মসূচি নিয়ে। তাই এই হাতে লেখা প্রতিযোগিতাটি আমরা বিদ্যাসাগর জন্মজয়ন্তী উপলক্ষেই আমরা একটা শ্রদ্ধাঞ্জলি।
এদের কি নির্দিষ্ট কোনো টাইম দেওয়া আছে যেই টাইমে?
হ্যাঁ, নির্দিষ্ট দেওয়া আছে। যেমন
কত শব্দ লিখতে দিয়েছেন, কত ঘন্টা?
এক ঘন্টা সময় দেওয়া আছে, এক ঘন্টা দশ মিনিট ক বিভাগে এরকমভাবে টাইম দেওয়া আছে, দশ মিনিট ছাড়া ছাড়া টাইম দেওয়া আছে। নটা থেকে শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম শিবাশিস বিশ্বাস, আমি স্বপন বুড়ো স্মৃতিরক্ষা সমিতির কার্যনির্বাহী সাধারণ সম্পাদক।
শুনলেন ওনার বক্তব্য। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
নাম?